জুম্মা মোবারক। আর উঠেছি ভোরবেলাতে, উঠে ফজরের নামাজ পড়লাম। আর সামনে যেহেতু পরীক্ষা, কিছুদিন সময় আছে, তো এখন পড়াশোনা করতে হবে। এই মুহূর্তে চলে এসেছে আমাদের চা। আর ঘড়িতে সময় এখন 8টা বেজে 19 মিনিট। আর চাটা খাবো, খেয়ে অ্যাডমিটটা তোলা হয়নি আমাদের, যেহেতু পরীক্ষার কয়েকদিন সময় আছে। তো এখন মোড়ে যাব, মোড়ে গিয়ে অ্যাডমিটটা তুলবো, তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যাডমিটটা তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে আসার পর এখন বসে আছি ছাদের উপর। ছাদের উপরে কিছুক্ষণ বসে থাকবো। বসে থাকার পর আজকে যেহেতু জুম্মার দিন, গোসল করব। গোসল করে তোমাদের সাথে দেখা হচ্ছে। অলরাইট, এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন যাবো জুম্মার নামাজ পড়তে। জুম্মার নামাজ পড়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। নামাজ পড়ে এসে বাড়ির খাওয়া দাওয়া করে পড়াশোনা করছিলাম। পড়াশোনা করে এখন ঘড়িতে সময় 3টে বেজে 37 মিনিট। এখন আসলে নামাজ পড়বো, পড়ে একটু বাইরে যাবো। শুভ বিকেলবেলা বন্ধুরা। আর রাস্তাতে যেতে যেতে খুবই একটা সুন্দর লোকেশানে এসেছি, তো ভাবলাম এখানে কিছু সময় কাটাই আর গল্প করি। তো ভাবছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো খুবই সুন্দর, তোমরা কিছু সিনেমাটিক শটের মাধ্যমে তোমরা এনজয় করো। কতটা সুন্দর লোকেশন সেটা তো তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে তোমরা দেখলে, আশা করছি ভালো লেগেছে। আর কতটা স্যাক্রিফাইস করে উপরে এসেছি তোমরা শুধু নিচটুকু দেখো বন্ধুরা, এই দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মুহূর্তে সন্ধে অলরেডি হয়ে গেছে। তো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। আর এখানকার চারিদিকের খুব সুন্দর দৃশ্যটা আমরাও এনজয় করলাম এবং তার সাথে সাথে তোমাদেরকেও যতটা পেরেছি আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরকেও এনজয় করার চেষ্টা করেছি, সেটা টাইম ল্যাপসের মাধ্যমে হোক, সেটা সিনেমাটিক শটের মাধ্যমে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো জায়গায়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থাকো। লাস্টে টাইম ল্যাপসটা এনজয় করো।